হ্যালো লাভলি স্টুডেন্ট, আবার আমরা নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হলাম। আমরা এই পর্বে শিখব অন্যান্য আয় এবং অন্যান্য ব্যয়। সকল অন্যান্য আয় এবং অন্যান্য ব্যয় দেখার চেষ্টা করব একদম একটা মজার টেকনিকে। মজার টেকনিকে আমরা আজকে আমাদের ক্লাসটি করব। তোমরা যারা মুখস্থ করতে করতে একদম অসুস্থ হয়ে গেছো তাদের জন্য আজকের ভিডিওটি। তার আগে একটা বিষয় বলে রাখি, আমরা কিন্তু নিট ক্রয় নির্ণয় করা শিখেছি, নিট বিক্রয়, বিক্রিত পণ্যের ব্যয় এবং সকল পরিচালন ব্যয় উইথাউট মুখস্থে শিখেছিলাম। সো প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা এই পর্বে শিখব অন্যান্য আয় এবং অন্যান্য ব্যয়। ওকে, আসো। আমি কিন্তু তোমাদেরকে ছোটো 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 ভিডিও দিয়ে বোঝানোর চেষ্টা করতেছি, তোমাকে অন্য কিছু বুঝতে হবে না যে আল্লাহ এগুলো আমরা কিভাবে অ্যাপ্লাই করব, এই বিষয়গুলো আমরা কিভাবে অ্যাপ্লাই করব, এগুলো বিষয় তোমাকে টেনশন করতে হবে না। তোমার কাজ হলো প্রত্যেকটা বিষয় পার্ট বাই পার্ট দেখা, ইনশাল্লাহ তুমি অটোমেটিক বুঝে যাবা। কারণ আমি তোমাকে আগে বেসিক ডেভেলপ করাচ্ছি, যতক্ষণ না তোমার বেসিক ডেভেলপ হবে, তোমার যতক্ষণ পর্যন্ত না বেসিকটা ডেভেলপ হবে ততক্ষণ পর্যন্ত তুমি কোনো কিছুই বুঝবা না। ওকে, এবং সকল সমন্বয় কিভাবে সমাধান করতে হয় এই বিষয়েও তোমাদেরকে আমি গাইডলাইন দেবো, এই বিষয়েও তোমাদেরকে আমি ভিডিও দেবো, কোনো টেনশনের কারণে নেই। ওকে, তবে শর্ত একটা, পার্ট বাই পার্ট দেখতে হবে, মাঝখানে হান্দায় গেলে তুমি শেষ, তুমি একদম আটলান্টিক মহাসাগরে ঢুকে যাবা। ঠিক আছে, আসো তাহলে আমরা প্রথমেই দেখব অন্যান্য আয়। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা আমার রেওয়া মিলের অধ্যায়টা করেছো খুব ভালো মতোই জানো, সেখানে আমি বাচ্চা কাচ্চা নামে একটা জিনিস শিখিয়েছিলাম। একটা বিষয় মনোযোগ দাও, যারা আমার ক্লাসগুলো পার্ট বাই পার্ট করো, মানে যারা আমার জাবেদার ক্লাস করেছো রেওয়া মিল ভালো বুঝবা, যারা রেওয়া মিলে ক্লাস করেছো জাবেদা ভালো বুঝবা, যারা জাবেদা এবং রেওয়া মিল দুইটা ক্লাসে করেছো তারা এটা একদম পানির মতো বুঝবা। কথা কি বোঝা গেছে? বোঝা গেছে। যারা করো নাই তাদেরকেও আমি বুঝাই দিচ্ছি, একটু ভিডিওটা সেক্ষেত্রে বড় হবে। ওকে, ভিডিওটা এই কারণেই বড় হয়, আমার সকল ভিডিও দেখবা বিশ মিনিটের উপরে, মানে দশ মিনিট পাঁচ মিনিট ভিডিও খুবই কম, যদিও বা এই আর্থিক অবস্থা বিশদ বিবরণীর কথা ব্যতীত। ওকে, আসো দেখো আমরা অন্যান্য আয় এবং অন্যান্য ব্যয়গুলো কীভাবে মনে রাখবো। আমি প্রথমে একটা টেকনিক দিই, মনে রাখবে এভাবে। দেখো আমরা কি করেছিলাম বলতো, রেওয়া মিল শিখেছিলাম না? রেওয়া মিলে একটা ডেবিট পাস থাকে, একটা ডেবিট পাস থাকে, একটা ক্রেডিট পাস থাকে। এটা ইমাজিন করার চেষ্টা করো, কল্পনা করার চেষ্টা করো। আমরা যারা রেওয়া মিল করেছি, রেওয়া মিলে আমরা দেখেছি একটা ডেবিটে কিছু টাকা বসে, ক্রেডিটে কিছু টাকা বসে। বলো তো আমি এইভাবে কি বলেছিলাম? এখানে ধরে নাও একটা জিনিস বসছে, এর বাচ্চা কাচ্চা এদিকে বসবে, যদি এদিকে একটা জিনিস বসে তার বাচ্চা কাচ্চা এদিকে বসে। এভাবে কি বলেছিলাম রেওয়া মিলে? বলেছিলাম। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, এই যে এদিকে আমাদের ধরে না মূলধন বসছে, কি বসছে? মূলধন বসছে। তাহলে ভাইয়া মূলধনে যদি বাচ্চা বাহির হয়, মূলধনে যদি সুদ বাহির হয়, তাহলে অবশ্যই ডেবিটে বসবে।
মূলধনে সুদ বাহির হলে কোথায় বসবে? ডেবিটে বসবে। মূলধনে সুদ বাহির হলে কোথায় বসবে? ডেবিটে বসবে। ধরে নাও এদিকে ঋণ বসছে, ঋণ আমরা জানি একটা দায়, সারা জীবন ঋণ ক্রেডিট হয়। ঋণের যদি সুদ বাহির হয় তাহলে ঋণের সুদ কোথায় বসবে? এই যে এখানে বসবে, ডেবিটে বসবে। আবারও বুঝো, যারা বুঝতেছো না ভাই আমার ভিডিওটা দেখিয়ে বুঝবা, অথবা একটু এখানে মনোযোগ দাও, বুঝে যাবা। ওকে, আসো। তাহলে এদিকে মানে মনে রাখবা রেওয়া মিলের ক্রেডিট পাশে এমন একটা জিনিস বসছে যদি তার সুদ বাহির হয়, সুদ মানে আমরা মনে রাখছি বাচ্চা কাচ্চা, ওকে। তাহলে যদি রেওয়া মিলের ক্রেডিট পাশে একটা জিনিস বসছে তার সুদ বাহির হয়েছে, যদি সুদ বাহির হয় সেটা হবে আমাদের ডেবিটে। কথা বোঝা গেছে? বোঝা গেছে। তাহলে ভাইয়া দেখো তো এদিকে আমাদের কি ঋণ, এই যে এখানে দেখো ঋণ, ঋণের সুদ বাহির হলে সেটা কি ডেবিটে আসে, ঋণ আমাদের ক্রেডিট, ঋণের সুদ বাহির হলে সেটা ডেবিটে যায়। এখন বলো তো ঋণ সারা জীবন দায়, তা ঋণের যদি বাচ্চা বাইর হয় সেটা তো ডেবিটে আছে। এখন তুমি এতটুকু আমারে ক্লিয়ার করবা ডেবিটে কি কি বসে, রেওয়া মিলের ডেবিটে কি কি বসে অবশ্যই কমেন্টে জানাও। রেওয়া মিলের ডেবিটে কি কি বসে অবশ্যই জানাও। আমরা জানি সম্পদ বসে, দুই ব্যয় বসে, এক সম্পদ বসে, দুই ব্যয় বসে। কথা কি ক্লিয়ার? কথা ক্লিয়ার। তাহলে ভাইয়া সম্পদ তো এটা হবে না, ঋণের সুদ, তার মানে দায়ের সুদ দিছে, তার মানে এটা অবশ্যই ব্যয় হবে। কথা বোঝার চেষ্টা করো, আবারও বুঝো, কথা মনোযোগ দিতে হবে ভাই। ডেবিটে কি কি বসে? সম্পদ এবং ব্যয়। তাহলে ভাইয়া এই যে ঋণ এটা দায়, সারা জীবন ক্রেডিট, ডেবিটে কি আসে? ঋণের সুদ। মূলধন আমরা কি জানি সারা জীবন ক্রেডিট, জীবন ভর ক্রেডিটে থাকতে হবে। তাহলে ঋণ মূলধন যদি সুদ বাইরে আসবে অবশ্যই ডেবিট, তার মানে মূলধনের সুদটা আমাদের অন্যান্য ব্যয়। কথা কি বুঝছো? ঋণ, ঋণের সুদ, ওকে। তাহলে এরকম যতগুলো আছে সবগুলো, এই যে দেখো ব্যাংক জমা অতিরিক্ত সুদ, আমরা জানি ব্যাংক জমা অতিরিক্ত বা ওডি, ওডি মানে হলো ওভারড্রাফট, ব্যাংক জমা অতিরিক্ত বা ওডি, ওবি ওডি মানে ওভারড্রাফট। তার মানে ভাইয়া এটা যদি দায় হয় সারা জীবন ক্রেডিটে বসবে, ক্রেডিটে। তাহলে এর যদি বাচ্চা কাচ্চা মানে এর যদি সুদ বাহির হয় তার মানে সেটা অবশ্যই ডেবিটে, কারণ ভাই এদিকের একটা জিনিসে যদি সুদ বাহির হয় সেটা যদি বাচ্চা কাচ্চা বাহির হয় ডেবিটে আসে, আর যেটা ডেবিটে আসে সেটা হলো ব্যয় হয়, কারণ দুইটা মাত্র মাল বসে, কি কি? একটা সম্পদ একটা ব্যয়, ডেবিটে রেওয়া মিলের ডেবিটে সম্পদ এবং ব্যয় বসে। সম্পদ তো এগুলো হওয়ার কোনো বুদ্ধি নাই, তার মানে অবশ্যই ব্যয়, অটোমেটিক ধরে নেওয়া এটা আমরা ব্যয়। কথা বোঝা গেছে? এই টেকনিক মনে রাখতে হবে, মানে তাহলে সহজে মনে রাখবে। তাহলে এটা দেখো স্থায়ী সম্পদ বিক্রয়জনিত ক্ষতি, ক্ষতি হলে আমরা জানি ব্যয়, কারণ একটা জিনিস আমার টাকাটা চলে গেছে বা লস হয়ে গেছে, তার মানে ক্ষতি। ক্ষতি হলে ভাই এটা আমাদেরকে অন্য অন্য ব্যয় হবে, ওকে। তাহলে কি স্থায়ী সম্পদ বিক্রয়জনিত ক্ষতি। আর যদি ক্ষতি না হয়ে লাভ হয়, লাভ হলে কি হবে? লাভ হলে তখন আয় হবে, যেহেতু ক্ষতি তার মানে ব্যয়। কথা কি ক্লিয়ার নাকি ভেজাল? এগুলো কিন্তু মুখস্থ করা যাবে না। মুখস্থ কয়টা করবা আমার একটু বলো, মুখস্থ কয়টা করবা ভাই?
এই কারণেই বারবার বোঝানোর চেষ্টা করতেছি, তোমরা বুঝতে চাচ্ছ না কেন ভাই? পার্ট বাই পার্ট ভিডিও দেখো না, তোমরা কি করো মাঝের মধ্যে সমুদ্রের মহাতলে ঢুকে যাও, তাহলে হবে? হবে না। আসো, এই ঋণপত্রের সুদ একই জিনিস, ঋণ সারা জীবন কি ভাই ক্রেডিট, বা সারা জীবন ঋণ ক্রেডিট, এর সুদ দিয়েছে মানে বাচ্চা কাচ্চা অবশ্যই ডেবিট, মনে রাখবা বাচ্চা কাচ্চা তার অপোজিট পাশে, ঋণ ডেবিটে ক্রেডিটে বসে, এর বাচ্চা কাচ্চা ডেবিট, বা ডেবিটে কি কি সম্পদ এবং ব্যয়, তার মানে এটা একটা ব্যয়, তার মানে ব্যয় হলে সেটাই যে ব্যয়। কথা বোঝা গেছে? I hope clear. এরপরে যে বিবিধ ক্ষতি, একটু আগে বলে আসলাম কি, হ্যাঁ ক্ষতি মানে এই যে অন্যান্য ব্যয়, তার মানে এই যে ক্ষতি অন্যান্য ব্যয়, এই যে ক্ষতি, ক্ষতি মানে অন্য অন্য ব্যয়। এখন দুর্ঘটনাজনিত হোক, বিবিধ ক্ষতি হোক, আর এটাই হোক, কথা কি বুঝছো নাকি ক্লিয়ার নাকি ভেজাল? ভেজাল নাই। I hope তোমার অন্য অন্য ব্যয় বুঝতে পেরেছো, এভাবে মনে রাখবা। আর একটা জিনিস দেখো, এবার ধরো এই জায়গায় আমাদের একটা জিনিস আছে, এই জায়গায় একটা আমাদের জিনিস আছে, এর বাচ্চা কাচ্চা বাইরে হলে ডেবিটে ক্রেডিটে যাবে। ক্রেডিটে ভাইয়া রেওয়া মিলের কি কি বসে? মূলধন বসে, দায় বসে এবং আয় বসে। মূলধন বসে, দায় বসে এবং আয় বসে। কথা কি ক্লিয়ার নাকি ভেজাল? একদম ক্লিয়ার। তাহলে ধরে নাও এখানে উত্তোলন বসছে, উত্তোলন বসছে, কথার কথা এখানে উত্তোলন বসছে, রেওয়া মিলের ডেবিটে উত্তোলন বসছে, তাহলে ক্রেডিটে কি বসবে? খুব মনোযোগ দিতে হবে। রেওয়া মিলের ডেবিটে উত্তোলন বসছে, তাহলে ক্রেডিটে কি বসবে? ভাই এর যদি বাচ্চা বাইর হয় সেটা অবশ্যই ক্রেডিটে যাবে। কি বাচ্চা? উত্তোলনের সুদ। কথা কি বুঝছো কিনা? কথা বুঝতে হবে। ধরে নাও এদিকে ব্যাংক জমা আছে, ব্যাংক জমাটা হলো আমাদের সম্পদ, সম্পদ ডেবিট পাশে বসে বসাইলাম। ব্যাংক জমার যদি সুদ বাহির হয় তাহলে অবশ্যই ডেবিট পাশে যাবে। মনে রাখবা একটা জিনিস, এই মূল জিনিসটা এদিকে যদি বসে, ওই মূল জিনিসের যদি ভাই বাচ্চা বাইর হয়, বাচ্চা মানে সুদ, তাহলে সেটা অপোজিট পাশে যায়। কথা ক্লিয়ার? ক্লিয়ার। একটা জিনিস মূল জিনিসটা যদি ক্রেডিটে বসে, ওর যদি বাচ্চা কাচ্চা বাহির হয় সেটা ক্রেডিটে ডেবিটে যাবে। কথা কি ক্লিয়ার? ভাই যারা বুঝতেছো না, রেওয়া মিলের ভিডিও না দেখলে বুঝবা না। রেওয়া মিল আমি অনেক সুন্দর করে বুঝাইছি, এখানেও চেষ্টা করতেছি, অনেকে হয়তো বা বুঝতে পারতেছো না। ভাই মূল কনসেপ্টটা হলো এটা, এইবারই শেষ। একটা জিনিস ক্রেডিটে বসছে, এর যদি সুদ বাইর হয় ডেবিটে আসবে। একটা জিনিস ডেবিটে বসে, এর যদি সুদ বাইর হয় অপোজিট পাশে যাবে। মানে সুদগুলো সবসময় ওর অপোজিট পাশে যায়। তাহলে এখন তোমাকে অবশ্যই ওর বাবা মাকে চিনতে হবে, মানে মূল জিনিসটাকে অবশ্যই কিন্তু জানতে হবে। কিভাবে জানবা? ওই যে রেওয়া মিল। এখন আসো তাহলে ভাইয়া, ব্যাংকের যদি সুদ বাইর হয়, মানে ব্যাংক জমা যদি সুদ বাইর হয়, তাহলে ব্যাংক জমা সুদ মানে ব্যাংক জমা তো আমাদের সম্পদ, ওর বাচ্চা বাইর হয়েছে, তার মানে ক্রেডিট। ভাই ক্রেডিটে কি কি বসে? মূলধন বসে, আয় বসে, আর একটা কি বসে? দায় বসে। এটাই তো। তাহলে ভাইয়া ব্যাংক জমা যদি সম্পদ হয় তাহলে কি এটা অবশ্যই দায় হওয়ার কোনো সিকিউরিটি বুদ্ধি আছে, যেহেতু ক্রেডিটে আসছে। ক্রেডিটে তো তিনটে জিনিস বসে, দায়, মূলধন এবং আয়। তাহলে দায়ও হচ্ছে না, মূলধনও হচ্ছে না, তাহলে আর একটা বাকি থাকে আয়। মানে এইভাবে কিন্তু গেস করে বাইর করতে হবে। অনেক এন্ট্রি তুমি যেগুলো বুঝবে না, এই যেভাবে আবিষ্কার করবা। কথা বোঝা গেছে? বোঝা গেছে। আসো তাহলে ভাইয়া এখানে দেখো তো ব্যাংক জমার সুদ, ব্যাংক জমার সুদ একটু আগে বললাম, ব্যাংক জমাটা কি সম্পদ, সম্পদ সারা জীবন ডেবিটে বসে, এর যদি সুদ বেড়ায় ক্রেডিটে যাবে, এর বাচ্চা ক্রেডিটে বসে কে কে? দায় মূলধন আয়। দায় মূলধন হওয়ার মতো কি এখানে কোনো স্কোপ আছে? তুমি আমাকে বুঝাও তো। নাই। আর একটা বাকি থাকে আয়, তার মানে এদিকে আয় বসে, যেটা আয়, বোঝা গেছে? এই কারণে এটা আয়। প্রাপ্ত লভ্যাংশ, ভাই লভ্যাংশ পাইছে, পাইছে যেহেতু আয়। ভাড়া আয়, দেখছো আমি কি বলেছিলাম, যারা সিকোয়েন্স মেনটেন করে ভিডিও দেখছো তারা বলো তো আমি শুধু কি বলেছিলাম এটা একটা যদি ন্যাংটা জিনিস থাকে তখন কি হবে? পরিচালন ব্যয়। যদি বলে দেয় যে আয় হয়েছে বা ভাড়াটা পাইছি প্রাপ্ত হয়েছে, ভাই সেক্ষেত্রে এই যে মাল। যদি কিছুই না বলে ভাড়া ব্যয়, ভাড়া প্রদান বা শুধু ভাড়া, ওই ভাড়া পরিচালন ব্যয়, ঠিক আছে। যদি স্পেসিফিকভাবে যতক্ষণ না বলতেছে এই জিনিসটা কি ততক্ষণ পর্যন্ত সেটা ব্যয়। যখন বলে দেবে যে আমরা এটা পাইছি সোনা, আমাদের টাকাটা চলে আসছে, তখন এটা কি করব? আয় দেবো, ঠিক আছে। তার মানে এই ভাড়াটা হলো একটা কি আয়ের কথা যেহেতু বলছে তার মানে অন্য অন্য আয় যাবে। ওকে, কমিশন আয়, দেখো শুধু কিন্তু কমিশন না, কমিশনের সাথে আয় যুক্ত আছে, তার মানে এটা কি? এটা আমাদের অন্য অন্য আয়। প্রাপ্ত কমিশন, কমিশনটাই যে পাইছি ভাই, তার মানে কি অন্যান্য আয়। যদি বলতো শুধু কমিশন, ভাই ওই যে চলে গেল কোথায়? পরিচালন ব্যয়। কথা বুঝছো? মানে এগুলো ন্যাংটা থাকলে সবগুলো পরিচালন ব্যয়, যদি না থাকে ওই যে পাইছি আয় হইছে এমন কিছু থাকলে এই যে অন্য অন্য আয়। কথা কি বুঝছো ভাই? এইগুলো মনে রাখতে হবে, এগুলো মুখস্থ করে পাবা না। আর বারবার বলতেছি এগুলো, এইগুলো মুখস্থ করার জিনিস রে। হ্যাঁ, তোমার আমার কাছে পড়তেছো এতদিন থেকে, যদি আমার না চিনো তাহলে হবে? আমি কিন্তু কখনোই মুখস্থ করাই না, আমি যে কোনো অধ্যায় পড়াই, Accounting পড়াই, ফাইন্যান্স পড়াই, আইসিটি পড়াই, বাংলা পড়াই, ইংরেজি পড়াই, ইকোনমিক্স পড়াই, যেটাই পড়াই না কেন আমি কখনো মুখস্থ করাই না ভাই, মুখস্থ মনে থাকে না, ওটা কি বুঝছো? তবে শিক্ষার্থীদের একটাই সমস্যা, ভিডিওগুলো সিকোয়েন্স মেনটেন করে দেখে না। তুমি জাবেদার ভিডিও দেখো, সিকোয়েন্স মেনটেন করে দেখো, যদি তুমি না শিখো আমার এসে বলিও। যেহেতু একদিন আমি অনেকগুলো করে ভিডিও করি বুঝছো, আমার মাথা পুরো প্রচুর ঘুরে, মানে মাথা শুধু এইভাবে ঘুরে, হ্যাঁ সেক্ষেত্রে হয়তো বা একটু টুকটাক মিস আন্ডারস্ট্যান্ডিং হয়ে যাইতেই পারে, তবে খুব বেশি হয় না আমার জানা মতে, কোনো কোনো ভিডিওতে, সবগুলো ভিডিওতে আবার না। ওকে, এ হালকা হালকা কোনো কিছু, তবে এটা কোনো বিষয় না, আমি কোনো না কোনো ভিডিওতে ওটা আবার ঠিক করে দিই। ওকে, এই কারণে সিকোয়েন্স মেনটেন করে ভিডিও দেখবা, ইনশাল্লাহ কোনো সমস্যা থাকবে না। ওকে, আসো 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 আসো, বুঝাই দিচ্ছি, বুঝো। একটু আগে বললাম ক্ষতি মানে ব্যয়, এখানে দেখো মুনাফা হয়েছে, মুনাফা মানে আয়, কথা কি বুঝছো?
কথা আশা রাখছি বুঝতে পেরেছো। স্থায়ী সম্পদ বিক্রয়জনিত মুনাফা, মুনাফা মানে আয়, স্থায়ী সম্পদ বিক্রয়জনিত ক্ষতি, ক্ষতি মানে ব্যয়। কথা কি বুঝছো নাকি ভেজাল আছে? ভেজাল নেই। প্রাপ্ত বাট্টা, দেখো বাট্টাটা কি হয়েছে, পাইছে, শুধু বাট্টা। ভাই ন্যাংটা থাকলে কি ওই যে পরিচালন ব্যয়, যদি বলতে শুধু বাট্টা বা বাট্টা প্রদান, মনোযোগ দাও, শুধু বাট্টা বা বাট্টা প্রদান, তখন কোথায় যাবে? ওই যে পরিচালন ব্যয়। ক্লিয়ার? ওকে, যখনই বললো প্রাপ্ত বাট্টা নাই, চেঞ্জ করে দিল, এ সব সময় গিরগিটির মতো রং চেঞ্জ করে ফেলবে এগুলা, ঠিক আছে? এগুলো প্রত্যেকটাই গিরগিটির মতো রং চেঞ্জ করবে, এই জন্য মনোযোগ দিতে হবে। প্রাপ্ত বাট্টা মানে বাট্টাটা পাইছেন, প্রাপ্ত মানে পাইছি আর কি, তার মানে আয়। বিনিয়োগের সুদ, ভাই বিনিয়োগ যারা আমাদের জাবেদার ভিডিও দেখছো, বিনিয়োগ কেয়ামতের আগের দিন পর্যন্ত ডেবিটে বসে, বিনিয়োগ কেয়ামতের আগের দিন পর্যন্ত ডেবিট। এখন এর যদি বাচ্চা বাইর হয় অবশ্যই ক্রেডিটে যাবে। এখন ক্রেডিটে গেলে সেটা কি হয়, কি কি ক্রেডিটে যায় বলো তো? রেওয়া মিলে সম্পদ না সরি কি কি বললাম, মূলধন, আয় এবং দায়। মূলধন এবং আয় দায় হওয়ার কি কোনো বুদ্ধি আছে? নাই। তার মানে আটটা বাকি থেকে আয়, তার মানে এটা একটা আয়, এখানে বিনিয়োগের সুদটা আয়। ভাই বারবার বলতেছি, জাবেদার ভিডিও এবং রেওয়া মিলের ভিডিওটা অবশ্যই দেখতে হবে। জাবেদার আমার যে কয়েকটা জাবেদা আছে সকল জাবেদার ভিডিও কয়েকটা দেখতে হবে, জীবনে আর জাবেদা নিয়ে সমস্যা থাকবে না। রেওয়া মিলের ভিডিও দেখলে রেওয়া মিল নিয়ে সমস্যা থাকবে না, যার এই দুটো নিয়ে সমস্যা থাকবে না তার এগুলো নিয়ে সমস্যা থাকবে না। I hope বুঝতে পেরেছো। মোট কথা বাচ্চা কাচ্চা রিলেটেড আয় হলে অন্য অন্য আয়, বাচ্চা কাচ্চা রিলেটেড ব্যয় হলে অন্য অন্য ব্যয়, তাছাড়া সকল ব্যয় হলো পরিচালন ব্যয়। একদম কথাটা মনে রাখবা, বাচ্চা কাচ্চা রিলেটেড, বাচ্চা কাচ্চা মানে তো বুঝোই, এদিকে বসলে এদিকে যায়, এদিকে এদিকে, এরকম রিলেটেড আয় হলে অন্য অন্য আয়, ব্যয় হলে অন্য অন্য ব্যয়। এছাড়া যতগুলো আছে সবগুলো পরিচালন ব্যয়, যত ব্যয় আছে সবগুলা পরিচালন ব্যয়, মানে ন্যাংটা ম্যাংটা যা আছে সব পরিচালন ব্যয়। মানে তোমাদেরকে বোঝার ক্ষেত্রে অনেক সময় অনেক কথা বলে ফেলতেই হয়, এখানে মন খারাপ করার কিছু নেই, কারণ তোমাদেরকে আসলে তোমার তো মনে থাকে না। আমি চাই তোমরা মনে রাখো, আমি যেভাবেই পড়ে ওইভাবে পড়ার মাধ্যমে যাতে মনে থাকে, মুখস্থ যাতে করতে না হয়। ওকে, সবসময় চেষ্টা করে বেস্টটা দেওয়ার জন্য। অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবা, অবশ্যই এটা তোমাকে আমাকে জানাতেই হবে, কারণ তুমি আমার একজন স্টুডেন্ট। অবশ্যই এই জন্য কমেন্ট করতে হবে, এটা অবশ্যই করতে হবে, তা না হলে তুমি আমার উপর জুলুম করবা। আর যদি জুলুম করো তুমি আমার স্টুডেন্ট হয়ে, তাহলে কিন্তু আল্লাহ তোমাকে ভালো কিছু দেবে না, বলে দিলাম। অবশ্যই কমেন্ট করতে হবে, ঠিক আছে? ক্লাসে ক্লাসটি পর্যন্তই, এটা ফান করলাম আর কি। আল্লাহ সবাইকে ভালো কিছু দেখ, সবাইকে ভালো রেজাল্ট করার তৌফিক দান করুক, আমিন। ওকে, আজকে ক্লাসটি পর্যন্তই। ক্লাসটি কেমন লেগেছে অবশ্যই জানাবা। আর আমি আমার পরিচয় দিতে বারবারই ভুলে যাই, এই ভিডিওতেও মনে হয় সম্ভবত পরিচয় দেইনি। আমি তোমাদের সঙ্গে ছিলাম মোহাম্মদ আবু তালেব, এতটুকুই যথেষ্ট। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।